আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সোনিয়া কেমন আছেন?
জি ভালো। আসসালামু আলাইকুম।
অনেকক্ষণ আগে আসছেন। ওয়ালাইকুম আসসালাম।
জি।
আপনি তো ঢাকারই থাকেন।
জি।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি হয়েছে।
আপনার হাজবেন্ড আসছে?
জি।
কোথায়?
এই যে আসসালামু আলাইকুম।
আপনি হাজবেন্ড। এর আগে আসছিলেন ওনাকে নিয়ে?
না না, আমি এর আগে আসি নাই, বাড়িতে ছিলাম তো, আজকে আসছি।
আচ্ছা, আপনার কি রাজি ছিলেন ওকে এই ফ্যামিলি খোঁজার বিষয়ে জানতে?
হ্যাঁ অবশ্যই।
কি করেন ভাই আপনি? নাম কি আপনার?
আমার নাম মোহাম্মদ সাব্বির। বাবার সাথে টুকটাক কাজ করি, এমনি টুকটাক ফ্রিল্যান্সিং করি আর কি।
ফ্রিল্যান্সিং করেন? কিসের উপর কাজ করেন?
এই টুকটাক ডাটা এন্ট্রি করি আর কি।
আচ্ছা, not bad. তো এর সাথে পরিচয় কিভাবে আপনার ওয়াইফের সঙ্গে?
ওর সাথে ও যখন হারায় যায় তখন আমাদের এক নানু আছে, দূরসম্পর্কেরই, মানে দূরসম্পর্ক হলেও উনি আমাদেরকে অনেক সাপোর্ট করছে।
হুম হুম। আচ্ছা
তো আমার ওই নানুর বাসায় ওকে আমার মা রাখছে আর কি।
আচ্ছা,
তো এইভাবেই পরিচয় আর কি।
আপনার মা রাখছে হচ্ছে নানুর বাসাতে, তার মানে আপনার মাইকে ওকে পাইছে?
আমার আম্মুর সাথেই, হ্যাঁ, ও আমার আম্মুই ওকে পাইছে।
আচ্ছা, তারপর পেলে বসে নিজের ছেলের সাথে বিয়ে দিয়ে দিছে। Very interesting. আপনাকে পাইছিল কি ওনার মা?
জি।
কিভাবে পাইছিল বলেন তো? আপনার শাশুড়ি আসছে আজকে?
না,
কেন?
না না, আম্মু অসুস্থ তো আমার।
আজকে একটা অসুস্থ তো, কারণে আসতে পারেনি।
হাই হাই, আজকে খুবই দরকার ছিল ওনাকে। বলেন তো কিভাবে পাইলো আপনাকে? যদি বেসিক ভিডিওতে বলছেন আপনি, তারপর একটু শুনি।
জি, উনি আমাকে এই যে হারায় যাওয়ার পরে একজন আঙ্কেল মানে আমার রাস্তা চেনার জন্য নিয়ে যাইতেছিল, পরে ওনাদের ঘরের সামনেই আমি এসে পড়ছিলাম।
হুম।
পরে আমার আব্বু মানে বলছে যে ওকে তাহলে রাখো, আমরা ফ্যামিলির খোঁজ খবর বের করে দেব।
ও, আপু বলতে মানে ওনার বাবাকে আপনি বাবার আব্বু ডাকেন?
জি, জি।
Okay fine. আপনি লাকি অনেক, যে ফ্যামিলিতে বড় হয়েছেন সেই ফ্যামিলিতেই ঘর সংসার। আপনার পরিচয়?
আমার নাম বর্ষা। আমি হচ্ছে ওর সাথে হচ্ছে টেইলারিং শিখতাম। তো ওইখান থেকে হচ্ছে পরিচয়। তো একদিন জানতে পারি যে আরকি কথায়, কথায় ওর সাথে হচ্ছে জানতে পারি ও হারাই গেছে।
জি।
তো তখন হচ্ছে ওকে আমরা এই সংস্থাটার নাম্বার দিই। তো ওই মাধ্যমে হচ্ছে আমরা আরকি ১ম বার ওর সাথে আসছিলাম।
ও আচ্ছা আচ্ছা, Fine, beautiful. So আপনি বেসিক্যালি ওনাকে জানাইছেন।
হ্যাঁ।
আপনার পরিচয়?
আমার নাম মারিয়া। আমিও সেম টেইলারিং ক্লাসে যেয়ে পরিচয় হয়েছে, তারপর ও বলছিল যে ও হারিয়ে
কি
আমরা দুজন
গেছে।
সেলাই করেন আপনারা?
একসাথে।
আমি হচ্ছে এমনি মানে ড্রেস মেক করার জন্য,
ড্রেস মেকিং লেডিস, হ্যাঁ, লেডিস
সব ধরনের ড্রেস, লেডিস ড্রেস।
হ্যাঁ, পড়াশোনার
যত আছে ওগুলো পাশাপাশি আরকি।
ওকে, কিসে পড়ছেন?
পাশাপাশি এটা করার জন্য। আমি অনার্স।
আর আপনি?
আমি অনার্সে।
Okay fine. So আপনারা কি এখন আয় রোজগার করছেন এটার ইয়েতে?
আ এটা হ্যাঁ, আমরা হচ্ছে আরকি বাসায় নিজেদেরটা, তারপর হচ্ছে টুকটাক অর্ডার আসতেছে আরকি।
নিজেদেরটা বের করে।
ওকে, বিউটিফুল, ধরে রাখবেন আর কি। তো ঠিক আছে, আপনাকে অনেকক্ষণ বসে রাখছি, চলেন ভিতরে দেখা যাক কি আসছে আপনার জন্য আজকে। মাঝে মাঝে গিয়ে বসতে হবে। হ্যাঁ, বসেন এখানে 5-10 মিনিট একা একা বসবেন, ঠিক আছে? আমি কথাবার্তা বলে তারপরে আসবো।
আর কেউ আছে?
আসসালামু আলাইকুম।
আসসালাম। তোমাদের হুডি নাই? গরম কাপড় পরো না কেন? ওকে, আমরা একটু সবার সাথে পরিচিত হই। সবার ফোনটা সাইলেন্ট রাখবেন, হ্যাঁ? কথা বলার সময় অনেক সময় ফোন চলে আসে। হ্যাঁ, আপনার নামটা বলেন একটু।
মোহাম্মদ দেলোয়ার।
কি হন আপনি সোনিয়া?
খালতো ভাই।
আপন খালাতো ভাই।
জি।
ওকে, আপনার নাম?
মোহাম্মদ সোহেল।
কি হও তুমি ভাই?
আমি বড় ভাই তার।
আপন বড় ভাই। ওকে, হ্যাঁ, চেহারার সাথে মিল আছে। আপনার নাম?
রুহুল আমিন বিশ্বাস।
কি হন?
আমি হানিফের বন্ধু।
হানিফটা কি হয়?
আসসালামু আলাইকুম, আমি তরিকুল ইসলাম হানিফ, আমার মাধ্যমেই যোগাযোগ হয়েছে।
আপনি সোর্স? এই উনি সোর্স। ওকে ফাইন, আপনার কাছে আসতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার নাম?
আমার নাম রোজিনা।
কি হন আপনি?
আমি সোনিয়ার খালাতো ভাইয়ের বউ।
খালাতো ভাইয়ের বউ। আচ্ছা, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি সোনিয়ার বড় খালা।
বড় খালার নাম কি আপনার?
আমেনা।
আমেনা।
জি।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি সোনিয়ার মা।
মা, আপনার নাম কি?
আনু।
কাকি, আপনার মুখটা দেখাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা, আপনি কি নিয়ে আসছেন আমাদের জন্য? ছবি নিয়ে আসছেন? কিসের ছবি?
সোনিয়ার ছোটবেলার ছবি।
আচ্ছা ঠিক আছে, বের করেন তো একটু কাগজগুলো।
এটা দেলোয়ার। আরে ভাই, কি অবস্থা?
এটা কার ছবি?
এটা মনে করেন সোনিয়ার ছোট ছবি দিয়া আমি বড় করে প্লাস্টিক করে রাখছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সোনিয়ার ছোটবেলার ছবি। আচ্ছা, ওর জামাই পাশে পাশে আছে না, দেখে আসো ছোট সোনিয়াকে চেনে কিনা। আচ্ছা, এই ছবিগুলো, এটাকে বড় করছেন না? হ্যাঁ, চিনছে? দেখে নাই? দেখার কি আছে, চেহারা দেখলে তো বোঝা যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন কথা হচ্ছে আপনি একটু বলেন আমাকে যে কিভাবে কি হলো।
আসসালামু আলাইকুম, আমি আপনার ভিডিওটা আমার ফুফাতো ভাই চরফ্যাশন থেকে মাহবুব আলম, উনি পাঠাইছে আমার কাছে। পাঠানোর পরে আমাদের বলতেছে ফোনে, ফখরুল আলম, জি, উনি পাঠাইছে। পাঠানোর পর বলতেছে দেখ তো ফোনে একটা ভিডিও পাঠাইছি, Rj kebria ভাই পেজ থেকে ছাড়ছে, তুই চিনিস কিনা। তখন আবার আমি ওটা ভিডিও দেখতেছি, দেখার পরে আমরা আবার বন্ধুরা সবাই মিলে, আমি, নোমান, ইসমাইল, তারপর হচ্ছে ওই আর আপনার কি হয় রাসেল, ওনার সম্বন্ধে রাসেল, একসাথে বসে রয়েছি। বসে দেখতেছি আরো আছে, নীরব আছে, আবু বকর আছে, মিজান, তারপর ইসমাইল, এদের সাথে বসে ভিডিও দেখতেছি। তখন রাসেল বললো, ভাই ভিডিওটা আমার চিনা চেনা লাগে, দিয়ে আমি একটু।
রাসেল আমার বন্ধু।
পরে রাসেল বললো যে ভাই দেখি তো, রাসেল দেখানো, ভাই আমি তো চিনি, আনু বলছে, খালতো ভাইয়ের নাম দেলোয়ার, আপন ভাইয়ের নাম হচ্ছে সোহেল, ঠিক আছে, আমি এগুলো চিনি। তা আমি বললাম তাহলে আমি বাইরে গিয়ে নক দিব। তখন আমি আমার ফুফাতো ভাইয়ের রিভিউতে আবার ওই আরিফ ভাইরে ই দিছে, নাম্বার দিছে আমার।
হুম
আরিফ ভাই আমার সাথে তাৎক্ষণিক যোগাযোগ করছে, যোগাযোগ করে আরিফ ভাইয়ের সাথে কথা হয়েছে। আমি ওই জায়গায় বসেই আমার ওই জায়গায় যে মহিলা মেম্বার ছিল, ওনার স্বামী হচ্ছে নোমান, নোমানের মারফতে আবার আমি এই কি মেয়ের নাম জানি কি,
সোহাগ।
হুম
সোনিয়ার সৎ বাবা যে, ওনার নাম্বার তাৎক্ষণিক ওখান থেকে যোগাযোগ করিয়া ওই সেরে দিছি, ওই আরিফ ভাইরে দিছি।
হুম
তারপরে আবার ওখান থেকে বসে আবার দেলোয়ার ভাইয়ের নাম্বার, মেয়ের খালাতো ভাইয়ের নাম্বার এই আরিফ ভাইরে দিছি।
হুম
দেওয়ার পরে ওনার সাথে যোগাযোগ হয়েছে। যোগাযোগ হওয়ার পরে এই আজকে আবার ডেট দিল, যে বলছে যে আজকে 10 তারিখ সন্ধ্যা 6টার সময় আপনার ডাকছে, ওই জায়গায় থাকতে হবে।
জি জি ইনশাল্লাহ। ঠিক আছে, আমি আর বাকি বিষয়গুলো ভিতরে বসে জিজ্ঞেস করবো, ওনাকে পাঠাবো শুধু। খুলো। কিছু শোনা গেছে ভিতর থেকে? আচ্ছা, একটা কাজ করি, এই ছবিটা দেখেন তো, চেনেন নাকি? ধরেন
কি আমি?
কিরকম মনে হয়?
আমার মতোই তো লাগে। হ্যাঁ, এটা তো আমি। হ্যাঁ, এটা কে আসছে?
আচ্ছা ঠিক আছে, দেন। দেখা যাক একটু পরে কে আসে আপনার জন্য।
সঠিক জানি না, হয়তো বা হতে পারে আমার ছবি ছোটবেলার।
হতে পারে, হতে পারে আপনার ছবি। আচ্ছা দেখা যাক। হাজবেন্ড কি চেষ্টা করেছিল বিয়ের পরে বা ওই পক্ষ থেকে?
জি, আমার হাজবেন্ড অনেক কারণে ব্যস্ত ছিল, কিন্তু চেষ্টা তাদের থেকে ছিল যে ওনার বলছিল যে তোমার গ্রামে যেয়ে দেখি তোমার কতটুকু মনে আছে বা এই জায়গাটার কথা হয়তো জানেন।
মানে আন্তরিকতার অভাব ছিল না? আপনার গ্রাম তো খুঁজে পায় নাই, পেয়েছিলেন আপনারা?
না না, হিজলা থানার ভিতরে অনেকগুলা গ্রাম, এইটার ভিতরে কোনটা আমাদের সেটাই।
পাননি। ঠিক। এমনি আপনার মাকে মিস করতেন আপনি? মাকে, ভাইকে অনেক মিস, অনেক মিস করতেন।
জি, অনেক অনেক মিস করতাম, অনেক বলা যায়।
আপনার শাশুড়ি খুশি হবে যদি আজকে পাওয়া যায়?
জি, অবশ্যই খুশি হবে।
অবশ্যই খুশি হবে।
জি।
দেখা যাক আপনার জন্য কে আসছে বা কারা আসছে। অনেকেই তো আসছে। পাঠিয়ে দাও ওনাকে। ওই যে কথা বলেন, কথা বলেন, সমস্যা নাই।
মা তুমি মা তোমাদের কত বিশ্বাসী মা গো, টাকা মা গো, কত ঘুরা ঘুরি মা গো, কত ঘুরা ঘুরি গো তোমার কালা ঘরে লয়া, কত ঘুরা ঘুরি গো মা গো। ও মা আবার দিছি মা তোমারে, মা তোমার আবার দিছি মা, মা তোমার করলে অনেক কষ্ট করছি মা গো। ও মা কত কষ্ট করছি মা গো তোমার ঘরে লয়া মা গো। যাই বছরের বছর বেগুন আদিল মা তোমার বাবা মারা গেছে, কত দুঃখ করছে মা তোমার ঘরে লয়া গো, কতি মা গো আমি গো। আয় মা ভালো কাম করছি, গার্মেন্টস করছি মা তুমি আগো মা কত কষ্ট করছি মা, কই আমি খুলে আসিলাম মা গো,
চাচি, চাচি, এই উঠে বসেন। চাচি শোনেন,
ও মা তুমি কই আসিলাম মা, মা তুমি কই আসিলাম মা, মা তুমি কই আসিলাম মা গো,
শান্ত থাকতে হবে, শান্ত থাকতে হবে, সেন্সলেস হয়ে যাবেন হুট করে। শোনেন, মেয়ে তো পাইছেন, আজকে নিয়ে যাবেন। ওই তারটা একটু সাবধান, বাম পাশে বসেন।
মা তুমি কই গেছিলাম মা গো, মা তুমি কই আসিলা?
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন।
আমার বউ মা, আমার একটা ছেলে একটা মেয়ে, আমার কেউ নাই, আমার বাবু নাই, মা ওগো নাই গো, ও বাবা মারে দিদি গো আমি, ও বাবা কষ্টে রাখতে গো বাড়ি নাই মা গো।
আহারে,
আগো মা গো কত টুকান টুকাইছি মা গো, মা কি নোলা করছি গো মা গো, আয়া গো ঢাকা শহরে মা গো, রাস্তা রাস্তায় ঘুরিয়া মা গো, মাগো মাগো, কত মাগায়া না গায়া মাগো, কত বিলাইছি মাগো। কইছি আল্লাহ আমার মারে তুমি মিলিয়ে দাও, আল্লাহ তুমি আমার মারে মিলিয়ে দাও আল্লাহ। আমার মা কিছু বলতে পারে না, অবস্থা একটা মা গেছে, আমার ভাই কিছু কইতে আমার মার জ্ঞান বুদ্ধি তুমি বাড়িয়ে দাও আল্লাহ। তুমি আমার মায়ের 12 বছর পর আমার বুকে তুমি মা মাইতে পারে। দুনিয়াতে মেয়ে না থাকলে দুনিয়াতে কিছু না মা, ও কিছু না রে। ও মা গো, ও মা তুমি কোথায় ছিলা মা? মা তোমার আমি তো খুঁজে বাই করতে পারি নাই মা গো। ওই বাসায় আছি মা, আমার উল্টা উল্টা আমার মন্দ সন্দ কইছে মা গো। আমার মাইয়া বলে বাসায় দিয়ে বেশি বেতনে দিছি, আমার দেশে বাড়ি বাড়ি বলে গেছে গা। আমার যত মন্দ সন্দ ওই বাসায় গেছি মতো বলছে আমার সাথে।
সোনিয়া, আপনি কি চিনছেন ওনাকে?
আল্লাহর মা রে মা, আগো মা গো মা
ভালো করে দেখেন, চিনছেন? হ্যাঁ, চিনলো তো আলহামদুলিল্লাহ। এটা আপনারই ছবি, ছোটবেলার ছবি।
মা, ওই তোমার ছোট করে গেছে মা গো। বাসাতে নাম্বার ছবি নিয়েছি, বাসাতে ছবি নিয়ে বড় বেলাস্টি করে রাখছি মা। তোমারে দেখলে আমি কান্দি গো মা গো। কইছি আমার মা রে তুমি আমার বুকে আইনা দাও, ও আল্লাহ রে, ও আল্লাহ রে, ও মা রে।
চাচি হারাইলো কেমনে বলেন তো মেয়েটা?
4 বছর বয়স ছিল যখন, 3 মাস গিয়ে 4 মাস বয়স ছিল ছেলে মেয়ের বাপে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার দিকে তাকায় বলেন। হ্যাঁ
মারা যাওয়ার পরে মনে কি এই মেয়ে ছেলে অনেক কষ্ট করছি, বাসায় কাম করছি, গার্মেন্টস করছি, অনেক কষ্ট করছি।
হ্যাঁ,
এবার এই ছোট ভাইয়ের কাছে রাইখে আইছি মেয়ে, রাইখে আইছি।
আচ্ছা,
আমার হইল অসুস্থ আছে, দেশে আইছি আমার দেশের বাগের আমার বাড়িতে আইসি মতন মনে কর না আমার ওই বোনের এক শাশুড়ি ইয়া এই নন্দে আমার খালা শাশুড়ি মারা গেছে, খালাতো বোন মারা গেছে।
হুম হুম,
মারা গেছে মতো ওই খালাতো ওই বনাই আমার ওই ছোট বনাই আর ওই ছোট বোনই আমার ওই জায়গায় বিয়া দেয়।
আচ্ছা।
বিয়া দেয় আমার লেগে অনেক কাজ ছিল বুঝলেন। আমি কোনো কইছিলাম বিয়া জীবনে বই না, বেড়া গতি ঘৃণা হয়ে গেছে, কইছে জীবন বিয়া বই এই বলান বউ করে কষ্ট করে খাইমু। অনেক কষ্ট করছি আমার এই মায়ের বাবারে লইয়া। ওই ছেলের 1 বছর 6 মাস না মনে হয় মেয়ে বেরোলো, মেয়ে হয়েছে। আমি কইছে কি বলবো ব্যাকে ভেঙে বলি, এই মেয়ে ওই মেয়ে টুকু টুকু রাতে ছেলে আর এই মেয়ে হয়েছে মনে করেন বাপে মারা গেছে অ্যাক্সিডেন্ট হইয়া। মরার পরে এবারে মনে করেন রাখো আমি অনেকদিন ছিলাম, গার্মেন্টস করছি, বাসায় কাম করছি, ছোট ছোট ছিল, বাসায় কাজ কাম করে খাইছি ফোলাফান লইয়া। এবার মনে হয় চট্টগ্রাম আমার ভাই ছিল, ভাইয়ের কাছে গেছি, মতোর ভাই কাছে ছিলাম একসাথে ছিলাম মতোর। এরপর আমি আই চট্টগ্রামে আই মতোর ভাই কাছে মাইয়া রাইকে আই ওই দেশে আইসি মতোর আমার বড় দুলা ভাই আমার বোনের জামাই টাইমের আবার বিয়া দেয়। বিয়া দেয়, আমি কইছে বিয়া বম না, বিয়া ব স্বামী ভাতের লাইন কিছু নাই নাই। ছোট বোনের কাছে ভাইয়ের কাছে রাইকে আইসি সে মেয়েটা, আর বড় বোনের কাছে রাখবো ছেলেটা। বেটা শিয়া গেছে যার মেয়ে ছেলে নিব আমারে, বুঝছেন।
নিবসিয়া গেছেন বেড়ারও দুই মেয়ে এক ছেলে। অন মনে কই ফুলাফান লগে যার কাছে বাজে বলছে না যশোর বুড়া মানুষ দশজন থাকা ফুলান একজন গেলে এক জায়গা। তো হের পরে মেয়ে ছেলের লগে ইয়া করে, তো স্বামী বলতেছে তোমার বলার অন করে ফুলান বললো বনে না, স্বামী আমার লগে ডিসকাস করে। তো বোনেরা বললো যে থাক বোন বেড়া তো বউ মরিয়া গেছে, থাক তুই স্বামীর বাতিলেন দুনিয়াতে কিছু নাই, থাক ওই ফুলান ওই বাইরে গেছে মায়েরা রেখে এসেছি আর বোনের এই ছেলেটার লগে বেড়াই নিব। আবার বোনে কইছে বড় বোনে বোনে আইসি যান, এই বোনে ছেলেটা আমার কাছে থাক থাক তুই স্বামীর ভাত খা আসি বহুত কষ্ট করে স্বামীর ভাতের লাইন কেন কিছু নাই। হেবার বোনের মানে জামাই মনে বিয়া দেয়, হ্যাঁ মনে খাটি বিড়ি কোনো রকম গায়ে অত সমতা নাই। তাই কি আর মনে হেবারে এই বোন বাইরের কাছে মায়েরা রাখে আর ছেলে ফেলারা ওই এই বোনের কাছে থাকে, বড় বোনের কাছে। তারপরে এবারে ছোট বোনে বললো যেন যে ওর তো একটা ভবিষ্যৎ আছে, তোর অত সমতা নাই কিছু না, অভাবের সংসার। তো মেয়েরা আমার একটা চিন পড়েছে বাসা আছে, ওদের দুইটা বাচ্চা আছে, একটু রাখবো খেলাধুলা করবো, কোনো কাজ কাম করাইবো না, টুকিটাকি আল্লাহ যা করে আর বাচ্চাদের খেলাধুলা করবো। হেলে আমার লোক চিন পড়েছে একটা বাসায় আছে, এই বাসায় নিয়ে হেলে দিয়ে রে। হ্যাঁ এবার এই মনে বই দোনো বইনে মনে করে নিয়ে আই, এই ছোটো বইনে আর আমি দোনো বইনে নিয়ে আইসে। আর পরে ছোটো বইনে বাড়ি 2-3 দিন আসিলাম, ছিলার পরে ওই বাইরে বাসায় রাখে ওই ছেলেরে আর ওরা রাখে বোনের বাসায়। রাখার পরে এরপর আমি মনে করে আমি এবার দেখে আমার বাড়ি চলে যাই, চলে যাই মতন মনে করো ওই বইনেই খোঁজ খবর নিছে, এই ছেলে মেয়ের বোন খোঁজ খবর বইনেই নিছে। নেওয়ার পরে বইনে আবার দেশে গেছে, গেছে আমার চলে আমি এবার আইসি গেছি। তা আমি এই ওই ছেলের বাসার স্বামী যাবে বিদেশ, ওই মহিলার ম্যাডামকে রাখিয়া যাবো বাপের বাড়ি। তা আমার খবর করছে এই মেয়ের বাসার ম্যাডাম এই খবর কইছে, কয়েছেন সোনিয়ার মা সবুজের নিয়ে যাও। তা আমি এবার আসছি রোজার এক মাস আগে আর কি। আসি না তোরা আমার মেয়ের আমি কইছি, মেয়ের আমি খুঁজি মনে করেন এরা অনেক ইয়েই মনে হয়, মেয়ে আমার সাথে কথা কইতে দেয় না, মিশতে দেয় না, কথাবার্তা কইতে দেয় না। হ্যাঁ ভোর দিকে এলে মা ভালো আছো? আসি বলে আছেন ভালো মা, এই কথা আর কোনো মিশতে দেয় না, কোনো কথাবার্তা কইতে দেয় না, বুঝলেন? মেয়ে যেন মারে না ধরে আমার কাছে বলে না।
তা হারানোর পরে কি করছিলেন? খোঁজ পাইলেন কেমনে?
তারপর খোঁজ পাইছি কেমন, মোর ফোন করছিল বুঝলেন, ফোন করছে, ফোন করার পরে ওই অন্য গেছি মতর ঘাড়া কি বলে আমরা অনেক মন্ত্রশুদ্ধ বলছে, কয়েছে আমার দেশের বাড়ি আমার মেয়ে আইয়া পড়ছে, আমি বেশি বেতন অন্য বাসায় বেশি বেতনে দিছি।
হুম হুম। ও মানে দোষ আপনার উপর চাপাই দিছে।
হ হ্যাঁ বল থানায় গেলে ধরে গেছে ঠিক করে থুইছে।
আচ্ছা, এটা কোনো কথা?
আমার কাছে আমি কইছি বলার আগে থানায় গেছি ঠিক করে থুইছে। কোন গরিবে অনেক মাসে কাছে বললাম দেন আমার মেয়ের বাসায় দিছি, কোন কোনো খোঁজ খবর পাইতে না, এরকম আমার দেশে রয়েছে আমরা কিছু নেই নি।
আহা।
এই ঠিক করে দিয়ে গান গান ইয়া করে আর 2-3 দিন 4 দিন মাইক টেক দিয়ে খুঁজা খাইয়া খোঁজ খবর নাই। আবার আমার স্বামীকে নিয়ে আইয়াও খুঁজে খুঁজে দিয়ে আমার মেয়েকে রাস্তা তো অন্য ফিরে মানুষ ওরন লোকেই সাথে সাথে বাইরে গেছে, মায়া তো মানে রোজা থাকিয়া মায়া বাইরে গেছে, মার্কেট করছে মতো যে হ হ
এখন কথা হইলো চাচি, আপনার তো একটা সংসার হইছে এখন নতুন, তাই না? এই সংসারে কোনো সমস্যা নাই, আপনার মেয়েরে নিয়ে মেনে নিতে কোনো সমস্যা নাই,
না মেনে নেব, আমার স্বামী অনেক ভালো, মেনে নেই আমার মেয়ে মেনে নিলে আমার স্বামী অনেক ইয়া করতে হ্যাঁ মেনে নিব।
ভালো।
মানিয়ে নিব না মনে করেন।
আপনার মেয়েরও কিন্তু বিয়ে শাদী হয়েছে, শুনছেন তো?
ও ইয়া তো শুনছি, হ ইয়া তো গেছে গেছে মোবাইলে
হ্যাঁ, যেই পরিবারে পাইছে এই পরিবারের বিয়ে হয়েছে, জামাই আসছে, পাশের রুমে আছে।
ছেলে লেগে রাখছে। আচ্ছা সুখে যাতে যাক, আমি দুসরি কালা খাওয়া ভাত খাও হেফাজত আমার মায়ের নিচে নিয়ে ফেলে আইলা বিয়া দিছে।
হ্যাঁ, তা এখন আলহামদুলিল্লাহ আপনি কি মানতেছেন সোনিয়া? মানতেছেন আপনার মাকে? তাহলে আর কোনো কথা নাই। আপনার বাইরে অনেক আত্মীয় স্বজন আছে, সবার সাথে দেখা করে দিই। প্রিয় দর্শক এবং শ্রোতা, আমরা ভিডিওটা বড় করছি না।
আল্লাহ
আমাদের একটা কথাই বলার আছে, এই ভিডিও এগুলো শুধু ইউটিউবে আসছে, আমরা ফেসবুকে আপাতত বন্ধ করে দিয়েছি প্রোডাকশন দেওয়া।
যে
যারা আমাদের এই ভিডিওগুলো ইউটিউব থেকে কপি করে নিয়ে ফেসবুকের বিভিন্ন পেজে দিচ্ছেন তাদেরকে বলছি যেগুলো অবশ্যই আপনারা টুডে আর টুমোরো কপিরাইট পাবেন, দয়া করে এই কাজগুলো করবেন না। হ্যাঁ, আমাদের পেজের ভিডিও আমাদের পেজের রিচ হয় না, ভিউজ হয় না, অন্য কোনো পেজ থেকে দিলে মিলিয়ন মিলিয়ন ভিউজ।
হ্যাঁ এই যে
তো যাই হোক, এখন কথা হলো প্লিজ এগুলো করবেন না। সো আমরা আর কথা বাড়াচ্ছি না, এই পর্যায়ে চলে যাচ্ছি পঞ্চম ধাপে।
না আমার ব্যয় বাইনে যাইব, আমার জামাই যাইব আইব, আমার লোকে যাই বুক লাগবো যাইব আইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জামাইয়ের সাথে দেখা হলে কথা বল, সমস্যা নেই।
হ্যাঁ আমি ইয়া করবো, আমি মনে করেন আমি আমি অনেক ইয়া সালাম দোয়া করবো আমি জামাইকে।
বেরোচ্ছি,
আমার বাইনেরা আমার বাইনে বাড়ি আইলে আমার বাইনেরা কি আছে মানুষ মার এই তো এটুকুই তো আমি ইয়া দিয়ে পারব না।
চলে আস, দুজনে আস।
কেমন আছো ভাইয়া? ভালো আছো? ভাইয়া।
কত কত মাইকুন করে তোমার বাইনে গেল। আমার ছেলে কত বছর নাই রে, আমার এক ছেলে বোন, আমার এক ভাই এক বোন, আমার আমার
একটু বসেন, একটু বসতে আপনাদের সবাইকে ডাকেন, সবাই চলে আসেন, আসেন আপনারা চলে আসেন।
এই আপনার সবাই একটু শান্ত হন, সবাই একটু শান্ত হন, একটু
ভাই অনেক অনেক টাইম আছে, কান্দেন না, কান্দেন না।
সবাই একটু শান্ত হন, শান্ত হন।
কত তোমার
মাগো মাগো, তোমার খবর শুনিয়া ভাব হইল, মাইসা তো খুশি হয় না মা।
আগো মাগো কত
চাচি, চাচি শোনেন, এই যে
তুমি ও মা গো
আপনার মেয়ের জামাই লগে পরিচয় করাই দিই, শোনেন, শান্ত হন, শান্ত হন। ওই যে মেয়ের জামাই, ওই যে মেয়ের জামাই,
আল্লাহ রে মা।
আপনি তো চিনছেন বোধহয় ওনাকে, না? আপনার সম্বন্ধী হইল, সম্বন্ধী না, এটা কি বলে?
জি জি,
বড় ভাই না, না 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 না, কি বলে? সম্বন্ধী, হ্যাঁ সম্বন্ধী বলে, হ্যাঁ
বউয়ের বড় ভাইকে সম্বন্ধ
সম্বন্ধী বলে, রাইট রাইট,
না, আমার সাথে পরিচয় নাই তো, কারোই পরিচয় নাই।
মা
পরিচয় নাই।
মা গো,
আপনি কয় বছরের বড় আপনার বোনের?
1 বছরের বড়।
1 বছরের বড়।
মা
আপনার শাশুড়ি, ও দেখেই চিনছে। হ্যাঁ
আল্লাহ সারো
চাচি, শুধু মেয়েরা দেখলে হবে যে মেয়ের জামাই আছে না, মেয়ের জামাই দেখতে হবে না যে মেয়ের জামাই? হ্যাঁ হ্যাঁ, আপনার শাশুড়ি, হ্যাঁ খালা শাশুড়ি।
আসসালামু আলাইকুম। কান্দেন না, আর কান্দেন না, আর কান্দেন না।
বাবা তুমি আমার মায়ের রাখবে বাবা।
আচ্ছা, আর ওনারা নিয়ে আসছিল, হ্যাঁ
তুমি আইবা যাইবা গো বাবা গো, ও বাবা বাবা
আচ্ছা কান্দেন না, কান্দেন না, হইছে হইছে, পাইছেন তো, মাইয়া তো পাইছেন।
পেলে পুষে নিজের ছেলের সাথে বিয়ে দিয়ে দিছে।
আর কান্দেন না।
ভাই আপনারা বসেন, মিষ্টি মুখ করেন, আমি
মাইয়ার লগে বলছে
ও
শেষ করি।
ছেলেও পাইছেন।
বাবা গো,
হ্যাঁ
কান্দেন না, কান্দেন না।
যাইবা গো
হ্যাঁ, ইনশাআল্লাহ।
না না, মিষ্টি আছে আমাদের এখানে, আমরা মিষ্টি, অটো মিষ্টি।
বাবা নাই মা গো নাই গো, একটা ছেলে একটা মেয়ে আমার তুমি
বসেন সবাই, বসেন, আমি শেষ করি। ভালো থাকেন। জি, এই সবাইকে মিষ্টি মুখ করান, আরিফ সবাইকে মিষ্টি মুখ করান।
দিবে গো বাবা গো, ও বাবা।
Thank you. জি, সালাম আলাইকুম।